আমি আপনাদের বেঙ্গালুরুর সমস্ত দর্শনীয় স্থান ঘুরে দেখাচ্ছি। ঠিক এই পর্বেও আমি আপনাদেরকে নিয়ে যাব টিপু সুলতান প্যালেস এবং মহীশূর প্যালেসে। সেখানে গিয়ে আমার যা যা অভিজ্ঞতা হবে সবই আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করছি আমাদের আজকের video. Welcome to Sangita Avijit vlog. আমরা হোটেল থেকে অটো করে মাত্র মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে চলে আসলাম এই মহীশূর প্যালেসের সামনে। দূরত্ব ছিল মাত্র আড়াই কিলোমিটার। আমরা মহীশূর প্যালেসের সামনে এসে জনপ্রতি একশো টাকা টিকিট কেটে ঢুকে পড়লাম মহীশূর প্যালেসের ভিতরে। এবং আপনাদের কাছে যদি কোনো ব্যাগ থাকে অবশ্যই কিন্তু স্ক্যান করিয়ে নেবেন এবং তারপরেই ঢুকতে পারবেন এই মহীশূর প্যালেসের ভিতরে।
এই দিকটা পুরোটা লাইটিং দিয়ে সেজে উঠেছে। আজকে হচ্ছে চব্বিশ তারিখ আর কালকে হচ্ছে পঁচিশ তারিখ, মানে পঁচিশে ডিসেম্বর। এই রয়েছে মহীশূর প্যালেসের গেট। আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করলাম। কি সুন্দর লাইটিং, খুব সুন্দর চারিপাশটা লাইট দিয়ে সাজিয়ে তুলেছে। এই হচ্ছে ফ্লাওয়ার শো। এখান থেকে এন্ট্রি করতে হবে। ভিতর থেকে এন্ট্রি করে ভিতরে গেলে অনেক ধরনের ফুল গাছ, ফুল রয়েছে। ভিতর হচ্ছে ফ্লাওয়ার শো হচ্ছে। ওই দিকটা একবার দেখুন, কি সুন্দর দেখতে লাগছে।
ভিতরটা দেখুন একবার, বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে। আর এখানেও ফটো তুলে দিচ্ছে এনারা, ইনস্ট্যান্ট ফটো আপনারা বের করে নিতে পারেন। এই দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, পুরোটা লাইন দিয়ে ফুল গাছ। আমরা এটি হচ্ছে মহীশূর প্যালেসের আরেকটি গেট, এখান থেকেও অনেকে প্রবেশ করছে। এই একটি গেট রয়েছে এবং এইদিকে রয়েছে আরেকটি গেট।
মহীশূর প্রাসাদ, যা আম্বাবিলাস প্রাসাদ নামেও পরিচিত। মহীশূরকে সাধারণত প্রাসাদের শহর হিসাবেও বর্ণনা করা হয় এবং এটি সহ মোট সাতটি প্রাসাদ রয়েছে এই মহীশূরে। এটি একটি ঐতিহাসিক প্রাসাদ এবং একটি রাজকীয় বাসস্থান। এই প্রাসাদটি মহীশূরের একেবারে কেন্দ্রে অবস্থিত এবং পূর্ব দিকেই রয়েছে চামুণ্ডেশ্বরী পাহাড়। আঠেরোশো সাতানব্বই সালে এই প্রাসাদ নির্মাণের কাজ শুরু হয় এবং উনিশশো বারো সালে সম্পূর্ণভাবে পরিণত হয় মহীশূর প্যালেসে।
আমরা এখন রয়েছি মহীশূর প্যালেসের ভিতরে। আর ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এখানে যে ফুলের যে শোটা হচ্ছে, ফ্লাওয়ার্স যে শো হচ্ছে, আমরা ঠিক তার পিছন দিকটা রয়েছি। এখানে পুরোটাই ফুল দিয়ে তৈরি। ভিতরটা দেখুন, পুরো অরিজিনাল ফুল, কত ধরনের ফুল হয়ে রয়েছে, আর কালার গুলো এত সুন্দর, অপূর্ব।
তাজমহলের পর মহীশূর প্রাসাদ হল ভারতের অন্যতম বিখ্যাত পর্যটক আকর্ষণ, যেখানে দু হাজার চোদ্দ সাল হিসাবে প্রায় তিরিশ লক্ষেরও বেশি দর্শনার্থী হয়েছিল এই মহীশূর প্যালেসে।
সামনেই যে দেখতে পাচ্ছেন মোষ রয়েছে, গরু রয়েছে, হাতি রয়েছে, ও পাশটা গরু রয়েছে, এখানে হাতি রয়েছে। এগুলো পুরো অরিজিনাল ফুল দিয়ে এনারা তৈরি করেছেন। ওখানে পাখি রয়েছে, সমস্তটাই ফুল দিয়ে তৈরি। এই ভিতরটায় সুন্দর গার্ডেন রয়েছে, এখানে সবাই বসে রয়েছে, সময় কাটাচ্ছে। অনেকটা জায়গা নিয়ে এই পরিবেশটা।
প্রাসাদটি ঘুরে নেওয়ার পর আপনারা যখন বাইরে আসবেন তখন দেখতে পারবেন অসংখ্য দোকান রয়েছে, যেখানে নানান ধরনের ঘর সাজানোর জিনিস বিক্রি হচ্ছে। আপনাদের পছন্দের মতন জিনিস কেনাকাটি করে আপনারা কিন্তু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন।
নানান ধরনের জিনিস বিক্রি করছেন। আর এগুলো রয়েছে ম্যাগনেট, একশো টাকা দাম বলছে এনারা। সুন্দর পালকি রয়েছে, এখানে কামান রয়েছে। এই বকগুলো দেখুন কি সুন্দর, ছোট্ট সিংহাসন রয়েছে। তুমি কি কিনেছো? আমার কাছেই আসবে তুমি? তো বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম মহীশূর প্যালেসের ভিতরটা। আপনাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর একটা লাইক অবশ্যই করবেন, তাহলে ভিডিও বানাতে আরো উৎসাহ বাড়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পরের দিন আমরা সকালবেলা তাড়াতাড়ি করে উঠে স্নান খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম টিপু সুলতান প্যালেসের উদ্দেশ্যে। গাড়ির ভিতর সুন্দর গান এবং দুধারের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি টিপু সুলতান প্যালেসের দিকে। আমাদের হোটেল বিএস ইন্টারন্যাশনাল থেকে টিপু সুলতান প্যালেস পর্যন্ত রাস্তা ছিল মাত্র আঠেরো কিলোমিটার।
এখানে ছোট্ট একটা ঘোড়ার গাড়ি রয়েছে, টাঙাও বলতে পারেন আপনারা। দুপাশে কি সুন্দর গাছ, আর পার্কিং রয়েছে দুপাশেই। এদিকে বড় গাড়ি পার্কিং, এই হচ্ছে আমাদের গাড়ি। আর বাস এদিকে পার্ক করা রয়েছে, দু সাইডে রয়েছে ছোট গাড়ি। এবার আমরা যাচ্ছি টিপু সুলতান প্যালেসে। আচ্ছা, এখানে দেখুন, আপনাদের দেখিয়ে দিই,
आधार कार्ड नंबर याद है?
এখানে কিউআর কোড রয়েছে।
আপনাদের মনে করিয়ে দিই, আপনারা যখন এই টিপু সুলতান প্যালেসের ভিতরে ঢুকবেন সবার প্রথমে এই কিউআর কোডটিতে স্ক্যান করতে হবে। কিউআর কোডটি স্ক্যান করার পর একটি পেজ খুলবে, যেখানে আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, অর্থাৎ PAN card, voter card, Aadhaar card অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। এবং তারপর পুনরায় আবারও একটি পেজ খুলবে, যেখানে আপনার নামসহ আরও কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করার পর আপনার টিকিট কাটার অপশান আসবে এবং আপনি কুড়ি টাকার বিনিময়ে টিকিট কেটে এই প্যালেসের ভিতরে ঢুকতে পারবেন।
শ্রীরঙ্গপত্তনায় টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ, যাকে দরিয়া দৌলত বাগ নামেও উল্লেখ করা হয়। প্রাক্তন মহীশূর শাসক টিপু সুলতান গ্রীষ্মকালীন অবসর হিসেবে ব্যবহার করেছিলেন। টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদটি সতেরোশো আটাত্তর থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। প্রাসাদটির নির্মাণ কাজ শুরু করেন হায়দার আলী এবং সম্পন্ন করেন টিপু সুলতান। টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদ দুটি কাঠ, মর্টার, পাথর এবং প্লাস্টার দিয়ে নির্মিত। প্রাসাদ ঘিরে রয়েছে বিশাল বাগান এলাকা এবং অভ্যন্তরীণগুলি ঐতিহাসিক ঘটনা এবং যুদ্ধের প্রদর্শনীতে ফুলের মোটিভ এবং পেন্টিং দিয়ে সজ্জিত। টিপু সুলতানের সমাধিস্থলও কাছেই। টিপু সুলতানের গ্রীষ্মকালীন প্রাসাদেও একটি জাদুঘর আছে, যেখানে টিপু সুলতান এবং তার পরিবারের ব্যবহৃত নিদর্শনগুলি প্রদর্শন করা হয়েছে। টিপু সুলতান এবং হায়দার আলীর ব্যবহৃত কাপড়, মুদ্রা, অস্ত্র, রূপার পাত্র এবং মুকুট এখানে প্রদর্শিত হয়েছে। মিউজিয়ামে শ্রীরঙ্গপাটনার দুশো বছরের পুরনো তৈলচিত্র প্রদর্শন সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের এবং ঐতিহাসিক ঘটনাগুলিকে চিত্রিত করা হয়েছে। টিপু সুলতানের এই গ্রীষ্মকালীন প্রাসাদটি সমস্ত দিন সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটার পর্যন্ত খোলা থাকে। ইন্দো ইসলামিক স্থাপত্যের একটি উদাহরণ এবং এটি ছিল মহীশূরীয় শাসক টিপু সুলতানের গ্রীষ্মকালীন বাসভবন, যেটাকে বলা হয় সামার প্যালেস।
হায়দার আলী বেঙ্গালুরু দুর্গের দেয়ালের মধ্যে এর নির্মাণ কাজ শুরু করেন এবং এটি সতেরোশো একানব্বই সালে রাজা টিপু সুলতানের শাসনকালে সম্পন্ন হয়। চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধে রাজা টিপু সুলতান মারা যাওয়ার পর ব্রিটিশ প্রশাসন প্রাসাদটিকে তার সচিবালয়ের জন্য ব্যবহার করেন। বর্তমানে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ প্রাসাদটির রক্ষণাবেক্ষণ করেন, যা একটি পর্যটন স্পট হিসাবে কালাশিপালা বাসস্ট্যান্ডের কাছে ওল্ড ব্যাঙ্গালোরের কেন্দ্রে অবস্থিত। ভারতীয় নাগরিকদের জন্য প্রবেশ মূল্য কুড়ি টাকা এবং বিদেশি দর্শকদের জন্য প্রবেশ মূল্য ভারতীয় মুদ্রায় দুশো টাকা। কাঠামোটি সম্পূর্ণরূপে সেগুন কাঠের তৈরি এবং স্তম্ভ, খিলান এবং বারান্দা দিয়ে সুশোভিত। রাজা টিপু সুলতান উপরের তলার পূর্ব ও পশ্চিম বারান্দা থেকে দরবার পরিচালনা করতেন বলে ধারণা করা হয়। প্রথম তলার কোণার দিকে চারটি ছোট ছোট কক্ষ আছে, যেগুলো ছিল জেনানা কোয়ার্টার। প্রাসাদের দেয়ালে শোভা পাচ্ছে সুন্দর ফুলের মোটিফ। সাইটটিতে টিপু সুলতানের নিজের কল্পনা করা গ্র্যান্ড সিংহাসনের একটি চিত্রও আছে। সাইটটিতে টিপু সুলতানের নিজের কল্পনা করা গ্র্যান্ড সিংহাসনেরও একটি চিত্র রয়েছে, সোনার চাদর দিয়ে লেপা এবং মূল্যবান পান্না পাথর দিয়ে সজ্জিত। রাজা টিপু সুলতান ব্রিটিশ সেনাবাহিনীকে সম্পূর্ণরূপে পরাজিত না করা পর্যন্ত এটি ব্যবহার করবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন। রাজা টিপু সুলতান শহীদ হওয়ার পর ব্রিটিশরা সিংহাসনটি ভেঙে দেন এবং এর অংশগুলি নিলামে তোলে, কারণ এটি একক ব্যক্তির পক্ষে পুরোটা কেনার জন্য খুবই ব্যয়বহুল ছিল। নিচতলার কক্ষগুলিকে একটি ছোট জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে, যাতে রাজা টিপু সুলতান এবং তার প্রশাসনের বিভিন্ন অর্জন দেখানো হয়। সেখানে সেই সময়ের মানুষ এবং স্থানের সদ্য করা প্রতিকৃতিও আছে।
এখানে কি সুন্দর মাঠের মতন করা রয়েছে, সবাই বসে বিশ্রাম করছে। আর গাছগুলোকে দেখুন, এখানে গাছগুলো এতটাই সুন্দর যে আপনারা চোখ ফেরাতে পারবেন না। এই গাছগুলো যখন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো যখন আরো বড় হয়ে যাবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই হচ্ছে টিপু সুলতান প্যালেস। আপনাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, আর একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।